দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার, আর আজ ছিল ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম গরুটি দেখছিলেন রহিম ভাই। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই কয়েকটা গরু কিনবো ভাই।
কয়েকটা গরু কিনবেন? আচ্ছা, দাঁতে কটা মহাজন সাহেব?
চার দাঁত ভাই,
চার দাঁত। আচ্ছা, দুধ
দুধ কতটুকু আছে বা?
দুধ দুই বেলা আঠারো।
দুই বেলা এখন কি সেকে ফেলাইছেন?
দুই বেলায় আঠারো।
হ্যাঁ, সকালে শাখা আছে।
আচ্ছা, সকালে সেকা আছে, এই যে সকালে সেকা আছে,
বাচ্চা কখন?
বাচ্চা বকন, এই তলাটা, এই যায় এই যায়
হ্যাঁ, বকুন বাচ্চা এই যে তলা যায়, যে জায়গাটা দেখেন, দেখছেন? নাড়ি দেখেন, নাড়ি দেখেন, জায়গা বাসুর ধরা সকালে শাখা। হুম, সকালে একবার এগারো।
সকালে একবারে এগারো।
হ্যাঁ, সকালে একবার এগারো।
এই যে বকনা বাচ্চা,
উনিশ কেজি।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স কয়দিন ভাই?
এক মাস পুরে নেই।
দাম কত চাইছেন ভাই?
দাম দুই লাখ তিরিশ।
বেচা কথা কো ভাই।
বেচা তোমার করবো বাবা এক লাখ ষাট।
এক লাখ ষাট দেই। হ্যাঁ, কত দিবে হবে কও?
ওটাও তো টাকা, দুইশো ভাঙি হবে না,
দুশো না ভাঙলে তো হারা পারুস না ভাই। চুয়াত্তর দিলে হবে?
চুয়াত্তর,
দুইশো ভাঙা যাবে না।
আচ্ছা বেচা বাতায়।
একশো চুয়াত্তর বলছেন উনি, দুইশো ভাঙবে না।
হ্যাঁ, এক লক্ষ চুয়াত্তর। না,
আচ্ছা, আমরা দেখছিলাম
গরু দুধ আছে দুইবারে। আসো।
দেখলাম আমদানি কিন্তু ভরপুর আজকে।
বয়স কি বা? বয়স দুই দাঁত। বাচ্চা কি বা? বকনা বাচ্চা।
এইটা বাচ্চা বকনা, দেখি একটু বাচ্চাটা, এই যে
হ্যাঁ হ্যাঁ।
দুই দাঁত।
দুধ কতখানি আছে বা? দশ। দাম কত রাখ? দাম একশো তিরিশ দিলে হয় না বা? একশো তিরিশ একবারে বেচা দাম কও। একবারে পঁচপান্ন। পঁয়ত্রিশ দিয়ে দেই বা।
পঁয়ত্রিশ। কয় দাঁত? কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দুধ কতটুকু বললো?
দুধ বলছে দশ।
দশ। বেটি বাচ্চা।
হ্যাঁ, পঁয়ত্রিশ বলছি, একশো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ।
এটা কার? এটা এটার বয়স কি বা?
আড়িয়া বাচ্চা, দেখি আড়িয়া বাচ্চা,
আড়িয়ে বাচ্চা, ছয় দাঁত বয়স। এটা দুধ কতখানি ভাই?
দেখি একটু দেখি।
আড়িয়া বাচ্চা, দুই দাঁত বয়স, এটাও দুই দাঁত, ছয় দাঁত। আচ্ছা ছয় দাঁত, ছয় দাঁত বয়স।
এটা দুই বারে কতখানি দুধ টাকা বারে?
ষোলো সতেরো, ষোলো সতেরো,
দাম চাইলে দুশো দশ। দুশো দশ। আর বেচালে একশো নব্বই। দেড়শো করে দিবা হবে? একবারে দেড়শো, দেড়শো কইলাম
দেড়শো,
হবে না বা?
সতেরোশো দুধ সেকে নেবো বেড়া, সতেরোশো দুধ আমরা করে ঘুরে বেড়াতে যাও।
ঠিক আছে দিবে চাচি, গরু আকার ছোট। আচ্ছা পাঁচপান্ন করে দিব, দেবেন?
পাঁচপান্ন, একশো পাঁচপান্ন।
একশো পাঁচপান্ন।
পঁচাত্তর দাম।
না বা হবে না, পাঁচপান্ন দাম যদি হয়, যদি হয় তাহলে লিখে দাও।
আচ্ছা দেখেন দেখেন বাজার আছে দেখেন, ঘুরিয়ে এসে দিয়ে দেবো। আর একটা আর একটা পাড়ি দেখি হারা, ঘুরিয়ে এসে যাও।
আচ্ছা দেখো
টায়ার বাস্ট করবো রে।
ভাই, এটার বয়স কি ভাই? বেটা বাচ্চা।
বেটা বাচ্চা, বাচ্চাটা কই?
দুধ কতখানি আছে ভাই?
এই যে বাচ্চা,
আট কেজি।
বেটা বাচ্চা,
দাম কত ভাইয়া?
বেটা বাচ্চা। দাঁতে কটা?
তিরিশ চাই।
দাঁতে কটা?
কয়টা তোলেন?
চার দাঁত। চার পাঁচ কেজি দুধ হবে।
একশো দশ দিলে হবে ভাই? হ্যাঁ
পঁচিশ দাম। কত বলছেন আপনি?
একশো দশ।
একশো দশ, একশো পঁচিশ চাই।
যা তুই একশো দশ বল।
যা তো একশো দশ।
কি ফাটছে ছয় দাম ভাই? বাচ্চা কি কখন? দাম কত? একশো চল্লিশ চাওয়া দাম।
ছয় দাঁত বয়স।
একশো দশ দিলে হবে? কতখানি আছে ভাই?
আর দুধ কতটুকু হয়? দুধ
একবারে ছয় শের। দুইবারে কতখানি হবে? দুইবারে নয় কেজি।
নয় কেজি। বাচ্চা কি?
বাচ্চা আড়িয়ে বাচ্চা, ষাড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা। দেখি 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 বাচ্চাটা। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
যাও যাও ভাই,
কত বলছেন? কত কত চাই উনি?
একশো দশ বলা হয়েছে, উনি যা তুই চল্লিশ।
চল্লিশ,
দেখা গেলে দাও।
চল্লিশ।
কত দাম এটা?
এবার বয়স কি?
খিল পড়েছে নতুন জোয়ান,
এসে
বকন বাচ্চা।
দুইবারে সাত লিটার।
বাচ্চা কি? বাচ্চা কি?
এই যে বকন বাচ্চা,
বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
দুধের টানা বালা ভালো আছে। একবারে ছোট দাম সবাই এক সাইডে হোক।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
এক লক্ষ পনেরো দেবো ভাই, এক লক্ষ পনেরো বললাম, উনি পঁয়তাল্লিশ দেওয়া যাবে?
কত চাই উনি? পঁয়তাল্লিশ।
আচ্ছা ঠিক আছে, কইছি বা পনেরো দাম ধরো,
কত বলছেন? কত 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 চাই উনি?
পনেরো বলছি, উনি যা আছে একশো তিরিশ।
একশো তিরিশ।
এটা দুধ কতখানি আছে দুইবারে? বারোটা বারোটা দুইবারে বারো। দাম কত রাখছেন?
দাম একশো আশি।
চার চার বয়স,
চার দাঁত বয়স, বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। দাম কত ভাইয়া?
সিরিয়াল নাই মনে হয়।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
এটা বস কি বল?
কত বলছেন? কত কত চাইছে উনি?
একশো তিরিশ বলা হল, উনি যা আছে একশো ষাট।
আচ্ছা, যাবে কোথায় এগুলো আজকে?
এগুলো সব যাবে যশোর।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চা দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ।
নাম্বার বলেন।
Zero one double seven three one zero three two four two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার রহিম ভাইকে পাবেন। তো দর্শক আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।